অধিকাংশ লোকই বেহালাল টাকা খায়। তাদের বাচ্চা কাচ্চা পঙ্গু ল্যাংড়া, আমি কারো কাছে বিচার দিচ্ছি না, বলতেছে দুই হাজার টাকা লাগবে। এর ভেতর সিন্ডিকেটের প্রধান আছে, আবার আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা একটা কিছু করতে পারে কিনা। এটা এভাবে হবে না, এটা কারো মাধ্যমে দিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, ফজরের নামাজ পড়ে সকালে হাঁটতে বের হলাম, তো ওই সময় হুট করে মনে পড়লো যে একটা ভিডিও করে ফেলি। তো আসলে ভিডিও টপিকটা কি জানি না, তবে এটা একটা প্রতিবাদ ভিডিও হতে পারে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা সাধারণত গভর্নমেন্ট জব যারা করে তাদেরকে খুব প্রায়োরিটি দিই, দিয়ে থাকি, যে কোনো ক্ষেত্রে প্রায়োরিটি বেশিটা দিই। তো আসলে যারা গভর্নমেন্ট জব করে আমি জানি না মানে তারা সবাই খারাপ কিনা বা ভালো কিনা সেটা আমার জানা নাই, তবে আমি এতটুকু জানি যে আমি যে কাজ করতে গেছি এ পর্যন্ত সব জায়গায় মোটামুটি ঘুষের প্রয়োজন হয়েছে। হ্যাঁ, তার মানে আমার এইটুক মানে আমি আমার ধারণা থেকে মনে মানে আমি বলতে পারতেছি যে গভর্নমেন্ট জব মানেই যে এক ধরনের ঘুষ, ঘুষের কারবার, মানে বেহালালের কারবার। তো যাই হোক, মানে আমার মানে একটা রাগ, একটা ক্ষিপ্ততা কাজ করতেছে। গতকালকে আমি একজনের পাসপোর্ট করতে গেছি, তো সেখানে গিয়ে আমার মানে আমি হতবাক হয়ে গেছি। পাসপোর্টটা ভেতর থেকে কাউন্টার থেকে আপনার সিল মেরে দিল নিজ জেলায়, মানে উনি এই জেলার না, মানে আমি যেখানে করতে গেছি সেই জেলার না। তবে মানে যত ডকুমেন্টস প্রয়োজন আছিল, যত কিছু প্রয়োজন ছিল সবকিছু আমি কিন্তু নিয়ে গেছি, ম্যানেজ করে নিয়ে গেছি। তো যাই হোক, আমি যখন ম্যানেজ করে নিয়ে গেছি সেটা হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে সিল মেরে দিছে নিজ জেলায় করতে হবে। তো এখন আমরা কি করবো, যে নিজ জেলায় যাব। বের হতে ধরছি, একজন এসে বলতেছে ভাই, আহ মানে দালাল আর কি, একজন এসে বলতেছে ভাই এটা এভাবে হবে না, এটা কারো মাধ্যমে দিতে হবে। তো আমরা তার কথা শুনলাম না, তার কথা না শুনে ভাবলাম যে হয়তোবা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা একটা কিছু করতে পারে কিনা। তো তাদের কাছে হেল্প নিতে গেলাম যে ভাই এটা মানে বলছে এক নম্বর রুমে, মানে তথ্য রুমে যাইতে বলছে আর কি। তো আইন শৃঙ্খলা বাহিনীর কাছে গেলাম যে ভাই এটা আনসার বাহিনীর কাছে, তো ভাই এটা আমরা এখন কোথায় যাবো, এক নম্বর রুমটা কোথায়? হ্যাঁ, এক নম্বর রুমের কথা ওনাকে জিজ্ঞাসা করছি, জাস্ট এক নম্বর রুমের কথা জিজ্ঞাসা করছি। উনি কি করছে জানেন? উনি বলতেছে এটা তো হবে না, তো যাই হোক আপনাকে এক নম্বর রুমে যেতে বলছে, আপনি যান, সমস্যা নেই, তবে এটা হবে না, আহ যদি করতে চান তাহলে আপনি আহ আমার সঙ্গে কথা বলতে পারেন, আহ তাহলে হয়তো বা হতে পারে। মানে তার কাছেও অনেক ক্ষমতা রয়েছে আর কি। তো আমরা ওনাকে পাত্তা দিলাম না, যে না দেখি আমরা যদি করতে পারি। এক নম্বর রুমে যাইতে বলছে, তো যাই ওখানে। এক নম্বর রুমে গেলাম, মানে তথ্য রুমে গেলাম। ওখানে গিয়ে মোটামুটি সিরিয়াল ভালোই পাইলাম আর কি। তো ওখানে সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে আহ শেষমেশ আসলো, বলতেছে এটা নিজ জেলায় করতে হবে, তথ্য রুম থেকে এই কথা বললো। তো আমরা আগে থেকে বুঝতে পারছিলাম যেহেতু ওখানে সিল মেরে দিচ্ছে যে আহ, নিজ জেলায় করতে হবে। তো যাই হোক, এখন কি করার, এখন আমাদের জেলায় যেতে মানে ঢাকা থেকে প্রায় এক হাজার টাকার প্রয়োজন আছে আর কি, এক হাজার বারোশো টাকার প্রয়োজন আছে। তো এই ক্ষেত্রে কি করলাম, আহ তো ভাবলাম যে এখন তো বাধ্য হয়ে গেছি, কারণ এখন জবের ক্ষেত্রে সময়ের প্রয়োজন আছে, আবার হচ্ছে আপনার আহ, মানে সবকিছু এভারেজ হিসাব নিকাশ করে দেখলাম যে না, মানে আমার কাছে সময় নেই বা ওই ভাইয়ের কাছে সময় নেই। তো বাধ্য হয়ে ভাবলাম যে দেখি কিছু টাকা কমে পাওয়া যায় কিনা, মানে যে টাকা দাম চেয়েছে ওই টাকা দিয়ে আমার বাড়িতে দুবার যাতায়াত করা যাবে, সমস্যা নেই। কিন্তু এখন ভাবলাম যে কিছু টাকা কমায় নেওয়া যায় কিনা আনসার বাহিনীর কাছে বা আপনার আপনার ওই দালালের কাছে এক কথায়। পরে ওনার কাছে গেলাম, উনি একজনের কাছে নিয়ে গেল, মানে মূল একটা প্রধান কিন্তু আছে ওদের ভেতর, সিন্ডিকেটের প্রধান আছে আবার। হুম, মানে যার কাছেই যাই ওইখানে নিয়ে যায়, ঠিক আছে। প্রথমে একজনের কাছে গেলাম, উনি ওইখানে নিয়ে গেল, মানে ওনার লিডারের কাছে নিয়ে গেল। ওইখানে গেলাম, বলতেছে দুই হাজার টাকা লাগবে। এখন এক হাজার টাকা বললাম যে ভাই আমরা তো ছোট জব করি, আসলে এক হাজার দুই হাজার টাকা বেশি হয়ে যায়, তো এক হাজার টাকা হলে ভালো হয় আমার জন্য। উনি বলতেছে হবে না, হবে না তো হবে না, মানে এক রেটের মাল, কিনলে কিনো, না কিনলে নাই, ঠিক আছে। ওখান থেকে চলে গেলাম আরেকজনের কাছে, উনি বলতেছে ফিক্সড দুই হাজার টাকাই লাগবে। ওনার কাছে অনেক চেষ্টা করলাম, কমলো না। আরেকখানে গেলাম, উনি আবার সিভিল ড্রেসে ছিল, কোনো বাহিনীর সদস্য মনে হয় না। যাই হোক, ওনার কাছে গেলাম, উনি আবার বললো পঁচিশশো টাকা লাগবে। কমায় সময় বললাম ভাই এক হাজার টাকা দেন না, করে দেন না। বলতেছে এক হাজার টাকা হবে না, আপনি যদি এখান থেকে স্থানীয় হতেন হয়তো বা এক হাজার টাকায় হতো। আমি তো স্থানীয় না দেখে তো আমাকে চাপা কলে মানে ফালাইছে। তো যেহেতু চাপা কলে ফালাইছে, আমি দূরের লোক দেখে মানে এই কারণে ফালাইছে, এখন আমার টাকা দিতে হচ্ছে। তো আমি ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম, করার পরেও কাজ হচ্ছিল না। তখন এক প্রকার মনে হলো যে ধ্যাৎ, টাকাই দিব না, দরকার পড়লে সময় নিয়ে বাড়িতে গিয়ে করে আসবো, তারপর টাকাই দিব না, যা। হুম, মানে আমি চাচ্ছিলাম যে যেহেতু চাইছে কিছুটা কম করে দিয়ে যদি করা যায়। শেষমেশ বাড়িতে গিয়েছি, এখন পর্যন্ত সেটা তথ্য পাই নাই।
সরি আমি না, মানে আমার এক বড় ভাই পাসপোর্ট করবে, ওনাকে হেল্প করার জন্য আমি গিয়েছিলাম। তো এখন মোটামুটি উনি বাড়িতে আছে, সেই রাত্রেই বাড়িতে গেছে। দেখেন যে তার কতটা কষ্ট হয়েছে। আবার আহ দেখা যাচ্ছে অফিস করতে হবে তার পরের দিনে ওনাকে, ওনার অফ ডেতে গেছে আর কি। তো ওই রাতারাতি উনি মানে রাতারাতি বলতে দুপুরের দিকে গেছে, যেতে যেতে রাত হয়ে গেছে আর কি ওনার। তো আমার কথা হচ্ছে ভাই, আপনি যদি সাহায্য করতে পারেন তা করেন না, করেন। সাহায্য করলে যদি একটা মানুষের একটা যদি উপকার হয় তা করেন। আপনি বিনিময় খুঁজতেছেন কেন? এই যে আপনি আমাকে একটা প্রেশানের মধ্যে ফেলাইলেন, মানে ওদের এত বড় একটা সিন্ডিকেট, মানে ভেতর থেকে ভেতর থেকে পরিচালনা করে। হুম, আপনি নিজে যতক্ষণ যান না ততক্ষণ বুঝতে পারবেন না ওদের সিন্ডিকেটটা কত বড়, কত স্ট্রং। হ্যাঁ, মানে ভিতর থেকে আপনার এটা সবকিছু করে। হ্যাঁ, তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেকের কাছে খারাপ লাগতে পারে। আরো আমার কথা আছে, সরকারি চাকরি অনেক ক্ষোভ আছে আমার। হুম, তারা মানে হতে পারে তারা মানে গভর্নমেন্ট জব করে, কিন্তু আমার মনে হয় না যে তারা হালাল টাকা খায়। অধিকাংশ লোকই বেহালাল টাকা খায়, ঠিক আছে? মানে আরো আমি লাইসেন্স করতে গেছিলাম, বিভিন্ন কাজে গেছিলাম ভাই। আমার মানে আমি যত কাজে গেছি সব জায়গায় আমি আহ, মানে কি বলবো, মানে ঘুষের সামনে গিয়ে পড়ছি যতবারই গেছি। হুম, তো অনেক কথা আছে, অনেক ক্ষোভ আছে। হ্যাঁ, আর মানুষরা তো গভর্নমেন্ট জব দেখলে আরে বাবা রে বাবা, কি আপ্যায়ন করে, কি করে না করে, পাগল হয়ে যায়। হ্যাঁ, তো এই কারণে আমার কাছে মনে হয় বুঝছেন, একটু হিসাব নিকাশ করে চলাফেরা করেন। দুনিয়াটা কিন্তু আজ আছে কাল নেই। হ্যাঁ, এই যে আমি আহ, মানে নামাজ পড়ে ফজরের সময় দেখেন আপনি আকাশটা দেখেন, মানে এখনো অন্ধকার অন্ধকার ভাব আছে। হুম, অন্ধকার অন্ধকার ভাব আছে। এই ফজরের সময় এখানে বসে আপনার মানে ক্ষোভ ঝাড়তেছি। অনেকে নামাজ পড়ে এই ক্ষোভটা আল্লাহর কাছে ঝাড়ে। হ্যাঁ, আমি তো আপনার কাছে ঝাড়তেছি, আপনাদের কাছে ঝাড়তেছি। তো আমি কারো কাছে বিচার দিচ্ছি না, বিচার দিচ্ছি না, আপনাদের বিবেকের কাছে বিচার দিচ্ছি। আপনারা হালাল খাবেন না বেহালাল খাবেন, একটু হিসাব নিকাশ করে খাবেন। আমি খেয়াল করে দেখছি যারা মানে অতিরিক্ত বেশি বেহালাল খেয়ে ফেলছে, তাদের বাচ্চা কাচ্চা পঙ্গু ল্যাংড়া এই সেই এইরকম টাইপের হয়েছে ভাই। মানে আমি আমি আমার মানে মনের কথা বলতেছি, এখন বাস্তব কিনা আমি জানি না, আমার কাছে মনে হয়েছে। হ্যাঁ, আমার কাছে এটাই মনে হচ্ছে যে আহ, মানে পঙ্গু ন্যাংরা মানে কোনো না কোনো একটা মানে খোঁজ আছে তার বাচ্চা কাচ্চার। কারণ ওই টাকায় তো ভাই বরকত নাই, ওই টাকায় বরকত নাই। এই যে আমাকে যে কষ্ট দিল, আমার বড় ভাইকে কষ্ট দিয়ে পাঠাইলো বাড়িতে গিয়ে, আহ মানে সেখানে গিয়ে এখন আবার দৌড়াদৌড়ি করতেছে, মানে এই যে কষ্টটা করলো, তাহলে এই যে কষ্ট দিল, তা আমার আমার মন থেকে কি আপনার আহ তার জন্য দোয়া আসবে? কখনো আসবে না। তবে হ্যাঁ, আমি এটা আল্লাহর কাছে সবসময় বলি, আল্লাহ যাতে আমি কারো কাছে ঋণী থাকি না, তবে আমার কাছে মানুষ ঋণী থাক, আমি ক্ষমা করে দিব। হ্যাঁ, কিন্তু আমার কথা হচ্ছে রাগে, রাগের বশে যখন আমি যদি এই কথাটা না ভাবি, তখন তো আমি যদি এই অবস্থায় মারা যাই তাহলে ওই ব্যক্তিটা তো আমার কাছে ঋণী থাকলো। আমি মারা গেলে উনি আমার কাছে ক্ষমাও চাইতে পারলো না, বা আমি তাকে মাফ করে দেওয়ার সুযোগও পেলাম না। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে যারা মানে ক্ষোভ নিয়ে থাকে, রাগ রাগ নিয়ে থাকে, ক্ষমা করে না। তাহলে আপনি যদি তার কাছে ক্ষমা না চেয়ে যদি মারা যান তাহলে আপনার কত বড় শাস্তি হতে পারে একটাবার খেয়াল করে দেখছেন? তো আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনি জুলুম করবেন না। জুলুম করা ভাই ইসলামে ইসলামে জুলুম মানায় না। ইসলামের যারা ইসলামিক মানে দৃষ্টিকোণ থেকে মানে চিন্তা ভাবনা করেন, আমি মনে করি ইসলামে জুলুমকারীকে কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তাই আমি বলতেছি জুলুম করবেন না। আপনি সুষমে আপনার যদি প্রয়োজন হয় আপনি বলে নেন, আপনি রিকোয়েস্ট করে নেন, আপনি আপনি রিকোয়েস্ট, আপনি নত হয়ে নেবেন, ভাই আমাকে চা নাস্তা খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে আমি আপনার এটার জন্য পরিশ্রম করব। কিছু টাকা মানে ফিক্সড দুই হাজার পাঁচ হাজার মানে তাকে জুলুম করে নেবেন, এরকম করার আমার মনে হয় না মানে প্রয়োজন আছে। কারণ আপনি একজন মুসলিম, আপনাকে মরতে হবে। হুম, মুসলিম হন আর যেই হন, কোন ধর্মেই আমার জানা মতে বলা নাই যে আপনি কাউকে জুলুম করে আপনি আত্মসাৎ করেন। হুম, তো আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ আপনারা সবসময় সঠিক পথে চলাফেরা চলাফেরা করবেন। মানুষকে মানে সাহায্য করলে করতে পারেন, না হলে করার দরকার নেই। আপনি আপনার মতো চলেন না, কেউ বিপদেও পড়বে না তখন, কাউকে সাহায্যের প্রয়োজন হবে না। হুম, আচ্ছা আমি একটা উদাহরণ দিই। ধরেন আপনার এখানে পাঁচ টাকা পড়ে আছে, আপনি এদিক দিয়ে যাচ্ছেন, আপনি দেখলেন ওই পাঁচ টাকা পড়ে আছে, আপনার না, আপনি নিবেন না। এরকমটা যদি প্রত্যেকটা মানুষই হতো তাহলে কিন্তু পাঁচ টাকা ওখানেই পড়ে থাকতো যতক্ষণ পর্যন্ত তার মালিক এই দিক দিয়ে যায় নাই বা মানে খুঁজতে খুঁজতে আসে নাই, যতক্ষণ পর্যন্ত তার মালিক পায় নাই এই টাকাটা। ঠিক আছে? তো আমরা মানুষ তো ভালো না ভাই, ওই দিক দিয়ে পাঁচ টাকা পড়ে আছে, কেউ না কেউ যাওয়ার সময় রাস্তায় দেখছে নিয়ে চলে গেছে, অথচ কিছুক্ষণ পরে তার মালিক খুঁজতে খুঁজতে আসছে আর পায়নি। ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, সবসময় হালাল খাওয়ার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।